আবারও বৃষ্টির সম্ভাবনা। জানুয়ারির শেষ লগ্নে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে ঠিক এমনটাই জানানো হয়েছে। ধীরে ধীরে আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে রাজ্য জুড়ে একাধিক জেলাতে। আগামীকাল থেকে বাংলায় আসতে চলেছে হাড় কাঁপানো ঠান্ডা, সঙ্গে জুটি বাঁধতে পারে বৃষ্টির দাপটও। আবহাওয়া সূত্রের খবর অনুযায়ী ফের একবার ঘন কালো মেঘে ঢাকবে বাংলার আকাশ। মাঘের ঠান্ডায় শীতের মাঝেই আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। বাংলায় কবে থেকে বৃষ্টি হবে, কোন কোন জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাস দেওয়া হয়েছে আসন্ন সপ্তাহের মাঝামাঝি থেকেই দক্ষিণবঙ্গের বহু জায়গায় ফের বৃষ্টিপাত দেখা দিতে পারে। তবে আগামী 2 দিন কলকাতা সহ রাজ্যের বেশ কিছু জায়গায় হাড়হিম করা ঠান্ডা কিন্তু থেকেই যাবে, অর্থাৎ ঠান্ডায় নাজেহাল হবে বাংলার মানুষ। সঙ্গে বাংলাদেশের কোন কোন জেলাতে বৃষ্টিপাত হতে পারে সেটাও কিন্তু আজকে আপনারা জানতে পারবেন। বাংলাদেশে ঘূর্ণাবর্ত ও বঙ্গোপসাগরে আবারও উচ্চচাপ বলয় তৈরি হওয়ায় জানুয়ারির শেষে দক্ষিণবঙ্গে বৃষ্টির ভুকুটি রয়েছে। তাপমাত্রা বাড়বে 2 থেকে 3 ডিগ্রি। হাওয়া অফিস সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে, আগামী 3 থেকে 4 দিন ধরে আবারও রাজ্যের বেশ কয়েকটি জেলায় আবহাওয়ার পরিবর্তন হতে পারে, যার মধ্যে 3 দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজ্যের বেশ কিছু জেলাতে কিন্তু এই বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 31, 1 এবং 2 তারিখেও বৃষ্টিপাত হতে পারে রাজ্যের একাধিক জেলায়। বৃষ্টিপাত হতে পারে নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর সহ গাঙ্গেয় যে সমস্ত উপত্যকাগুলো রয়েছে এখানে, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে বর্ধমানেরও বেশ কিছু জায়গায় হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধ এবং বৃহস্পতিবার কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলারও কিছু অংশে। সিকিমে বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। সিকিমে বৃষ্টিপাত এবং তুষারপাতের ফলে তার প্রভাব পড়বে শৈল শহরে। আগামী 24 ঘন্টার মধ্যে দার্জিলিংয়ের উচ্চ পার্বত্য এলাকায় হালকা মাঝারি তুষারপাত হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে কুয়াশার দাপট থাকবে আরও কয়েকদিন, যার প্রভাব পড়তে পারে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। ঘন কুয়াশায় ঢাকা পড়ছে ইতিমধ্যে দিল্লি শহরও। সেখানেও দেখা গিয়েছে শৈত্যপ্রবাহ। তাপমাত্রা নেমেছে প্রায় 7-এর ঘরে। গোটা উত্তর ভারত এখন শীতে জবুথবু। কলকাতাতে তাপমাত্রা বাড়লেও এখনই কিন্তু পুরোপুরি শীত বিদায় নেবে না। আরও বেশ কয়েকদিন হাড় হিম করা শীতে ভুগতে হবে সাধারণ মানুষকে। বর্তমানে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে, আবহাওয়া সূত্রের খবর অনুযায়ী কী কী আপডেট দেওয়া হয়েছে, চলুন সেটা এবার আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা র্যাডার ওপেন করে দেখি, সেক্ষেত্রেও আমরা দেখব 31 তারিখ বিকেলের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন কলকাতা রয়েছে, মেদিনীপুর রয়েছে, সেই সঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা তো রয়েছে। এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একইভাবে যদি আমরা বাংলাদেশ দেখি, সেক্ষেত্রে বাংলাদেশের খুলনা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বুঝতে পারছেন, 31 তারিখে বেশ কয়েকটি জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
একইভাবে যদি আমরা সরাসরি উত্তরবঙ্গের দিকে চলে আসি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একইভাবে বৃষ্টির যে সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছেন কালিম্পংয়েও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতে পারলেন বন্ধুরা, বর্তমানে 31 তারিখে কিন্তু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এবারে আমরা সরাসরি 31 তারিখ থেকে 1 তারিখের দিকে চলে যাব। 1 তারিখে যদি আমরা দেখি, সেক্ষেত্রে 1 তারিখে কিন্তু এই মুহূর্তে গাঙ্গেয় যে সমস্ত উপত্যকাগুলো রয়েছে এখানে কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে যদি আমরা কলকাতা সহ কলকাতার পার্শ্ববর্তী আরও বেশ কয়েকটি জায়গা দেখি, এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কলকাতার বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। হুগলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দুর্গাপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে এখানে চন্দননগরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাতক্ষীরাতে অর্থাৎ বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, যশোর এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একইভাবে যদি আমরা মুর্শিদাবাদ দেখি, সেক্ষেত্রে মুর্শিদাবাদেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কাটোয়া, সিউড়ি এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একইভাবে যদি আমরা বীরভূম দেখি, বীরভূমে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, সব জায়গায় হবে না। তবে পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই। হলে দু এক পশলা হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টি বা মাঝারি বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তো দেখতে পাচ্ছেন পুরুলিয়াতে কিন্তু এই মুহূর্তে এখানে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে যদি আমরা বাঁকুড়া দেখি, বাঁকুড়াতে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। তো বুঝতে পারছেন বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো এবারে যদি আমরা সরাসরি উত্তরবঙ্গের দিকে চলে যাই, সেক্ষেত্রে আমরা উত্তরবঙ্গের দিকে দেখব কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে যদি আমরা উত্তরবঙ্গ দেখি, সেক্ষেত্রে মালদায় দু এক জায়গায় হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, না হওয়ার সম্ভাবনাটাই বেশি রয়েছে। দিনাজপুরে কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, কোচবিহারে বৃষ্টির সম্ভাবনা নেই। যদি আমরা শিলিগুড়ি দেখি, শিলিগুড়িতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দার্জিলিংয়ে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যেমনটা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছিল। দার্জিলিংয়ে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যেমনটা আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছিল। একইভাবে কিন্তু কালিম্পংয়েও বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ ছিটে ফোঁটা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, খুব বেশি বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই। একইভাবে যদি আমরা 2 তারিখে যাই, 2 তারিখেও দেখবো ইতিমধ্যে 2 তারিখে উত্তরবঙ্গের বেশ কিছু জেলা যেগুলো কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন শিলিগুড়িতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দার্জিলিংয়ে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কালিম্পংয়ে বৃষ্টিপাত হতে পারে, গ্যাংটকে বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে তুষারপাতও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে জলপাইগুড়ির বেশ কিছু জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একইভাবে যদি আমরা আলিপুরদুয়ার, কোচবিহার দেখি, তো এখানে আমরা দেখব এই মুহূর্তে এখানে কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই সকালের দিকে। যদি আবারও সময়ের পরিবর্তন করি, সেক্ষেত্রেও দেখতে পাচ্ছি তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কোচবিহারে কিন্তু সকালের পরে হালকা মাঝারি একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, খুব বেশি কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তো এরপরে যদি আমরা একইভাবে বাংলাদেশে দেখি, বাংলাদেশের কিন্তু রংপুর, রাজশাহী এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একইভাবে যদি আমরা সরাসরি চলে আসি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের দিকে, সেক্ষেত্রে উত্তরবঙ্গের যে মালদা জেলা দেখুন, মালদায়ও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে যদি চলে আসি, সেক্ষেত্রে দেখব দক্ষিণবঙ্গের একাধিক যে সমস্ত জেলাগুলো রয়েছে এই সমস্ত বেশিরভাগ জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তবে মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা এই সমস্ত জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো বিশেষ করে দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, গোসবা, নামখানা, কাকদ্বীপ এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত হতে পারে।
সেই সঙ্গে সুন্দরবন উপকূলবর্তী যে সমস্ত এলাকাগুলো রয়েছে এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একইভাবে যদি আমরা বাংলাদেশের দিকে চলে যাই, সেক্ষেত্রে বাংলাদেশের সুন্দরবন উপকূলবর্তী এলাকায় বৃষ্টিপাত হতে পারে, মির্জাগঞ্জেও বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে এখানে কাওয়াখালী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, খুলনাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বাকি ময়মনসিংহ এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। যশোরেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো বুঝতে পারছেন বন্ধুরা, বর্তমানে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় কিন্তু আগামী 3 দিন অর্থাৎ 31 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ভিডিওটা এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার এলাকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা অবশ্যই ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।